নমস্কার সবাইকে, কেমন আছেন? আমার আরেকটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি যে ব্লগটি দিচ্ছি সেই ব্লগটি হচ্ছে হনুমান জয়ন্তীর দিন। এই পুজোটি আমি এই বছর থেকেই আরম্ভ করলাম। এই দিন ছোটো মেয়ের পরীক্ষাও ছিল, তাই আমাকে সকাল সকাল খুব উঠে যেতে হয়েছিল। তাকে পড়ানো এবং বাসি সমস্ত কাজগুলি সেরে নিয়েছিলাম। সেরে নিয়ে আমি যখন ঠাকুরকে দিতে গেলাম, গোপালকে ভোগ দিতে গেলাম কাপড় চোপড় ছেড়ে, তখনই মনে হলো আমি যদি এখন বাজারটা না যাই তাহলে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়া, তাকে নিয়ে আসা বেশ একটু সমস্যায় পড়ে যাব। তাই একা হাতে যেহেতু সব দিকটা ম্যানেজ করা, সেই জন্যই আমি বাজার টাজার করে নিয়ে এলাম। কিন্তু সেইভাবে বাজারে আর কিছু দেখানো হয়নি, কি কি নিয়ে এসেছিলাম সেগুলোই এখানে দেখালাম। যেটুকু জানি সেইভাবেই আমি এখানে বাজার করে নিয়ে এসেছিলাম এবং নিজের মনের ভক্তি দিয়ে এবং যতটুকু পুরোহিত মশাইয়ের কাছ থেকে বা গুরুজনদের কাছে যেটুকু জেনেছি, জেনেই নিজের মনের ভক্তি দিয়ে আমি এই পুজোটি সেরে নিয়েছিলাম। পুজো দেওয়ার পর ছোটো মেয়েকে রেডি করে এবং বড় মেয়েকে কিছু খাবার দিয়ে নিজে রেডি হয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেছিলাম পরীক্ষাতে। এবার তার সেদিন ছিল বিজ্ঞান পরীক্ষা। তাকে পরীক্ষাতে বসিয়ে সেখানে 1 ঘন্টা আমি অপেক্ষা করে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম। আর আসার সময় আমি দেখলাম যে কিছু সবজি বাজারও যাচ্ছে ভ্যানে করে, সেই বাজারগুলো কিছুটা নিয়ে নিলাম। আর আমার বাড়ির পাশে যে মন্দির, বাসুদেব মন্দিরের কথা বলেছিলাম, সেই মন্দিরে আমার দাদার সাথে যেহেতু দেখা হয়েছিল, ওই মন্দিরে উনি পূজা করেন, ওনার সাথে কথা বলে এবং মন্দিরকে ঠাকুরকে দর্শন করে একটু প্রণাম সেরে সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম। এই মন্দিরে পূর্ণিমা যেহেতু সেদিনও ছিল, সেই মন্দিরে প্রতি পূর্ণিমাতে পুজোর আয়োজন হয় এবং সেগুলোই করছিল আমার দাদা সঙ্গে ওই পাড়ারই সব বৌদিরা। তো সেই সব দেখে আমি বাড়িতে চলে এসেছিলাম এবং বাড়িতে এসে প্রথমে এই ধ্বজাটা টাঙিয়ে দিলাম। কোনোবার করি না, এবার প্রথম। তো যাই হোক, মনের ভক্তি, ভালো লাগা, কিছুটা ভালো দিক আসে, সব মিলিয়ে এইসব করেছিলাম।
তো তারপরে আমি রান্না সেরে নিয়েছিলাম, ছানার তরকারি, পাঁপড় ভাজা, এইসব রান্না করে তাদেরকে খাবার খাইয়ে সন্ধেবেলা আমি এবং আমার মেয়েরা সঙ্গে আমার যে বান্ধবী সুস্মিতা তাদেরকে নিয়ে আমি মন্দিরে চলে গেছিলাম। এইবার আমাদের প্রথম এই মন্দিরে পুজো দেওয়া, কারণ কোনোবার যাই না যেহেতু, আমিও বললাম, ও আমার সঙ্গ দিল, দিয়ে দুজন মিলে মেয়েদেরকে নিয়ে আমি মন্দিরে পুজো দিতে গেছিলাম।
সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রিণী কালিকা। ওম ফট ওম ফট ওম ফট। ওম মূল শ্রীকাট শির সুজমা ওম স্বাং। বলধাম অঞ্জনার পুত্র পবন সুত নাম। কর্ণীতি কুণ্ডল সবে কঞ্চিত কেশ হাতে সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান।
এখান থেকে পুজো দিয়ে প্রসাদ নিয়ে তারপরে আমাদের একটু মার্কেটে ঢুকেছিলাম। এখানে আমাদের মার্কেট বাস্কেট রয়েছে, সেখানেই একটু বাজারে ঢুকেছিলাম। কয়েকটা জিনিস নেওয়া দরকার ছিল, তাই ভাবছিলাম বাড়িতে ঢুকবো, তাই একবারে সমস্ত কিছু কেনাকাটা করে নিই, নিয়ে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো এইভাবে আমরা হনুমান জয়ন্তীর দিনটি পালন করেছি। খুব ভালো লাগলো এইবার প্রথম শুরু করা, নিজের ভালো লাগা, নিজের পজিটিভিটি সব মিলিয়ে দিনটি খুব বেশ ভালো কাটলো। আর হনুমান জয়ন্তী সকলকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটি তবে এখানেই শেষ করলাম। আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আজকের মতো তবে এখানেই, tata.
Pas de soleil, pas de soleil, pas de soleil.